সে দিনটা ছিল শুধু একটি দুর্ঘটনা, কিন্তু সেই দিন থেকেই আমার জীবনটা থমকে গেছে। কর্তব্যরত অবস্থায় শরীরটা অক্ষম হয়ে গেলেও বাবা হয়ে চারটি সন্তানের চোখের দিকে তাকানো থেমে যায়নি। প্রতিদিন বুক ভরে আশা নিয়ে হয়তো আজ না হোক কাল আমার প্রাপ্যতাটুকু ফিরবে, হয়তো কারো চোখে পড়বে এই নিঃশব্দ আর্তনাদ, এই অভাবের কারাগারটা ভেঙে একটু আলো আসবে আমাদের জীবনে। আমি তো কিছু চাই না, শুধু আমার পাওনাটুকু, যাতে আমার সন্তানদের হাসিতে আবার আমার পৃথিবীটা জেগে ওঠে। পাখি কখনো খাঁচাকে আপন করে না, শুধু পানটা কিনে বেঁচে থাকে আর মনে মনে কাঁদে কবে আবার ডানাগুলো মেলে মুক্ত আকাশে উঠতে পারবে। মানুষের মতোই পাখিও স্বপ্ন থাকে, নিঃস্বার্থভাবে নয়, স্বাধীনভাবে বাঁচার। কিন্তু যখন শিকারী বন্দি করে ফেলে, তখন পাখির চোখে জমে ওঠে প্রশ্ন, আমার দোষটা কী ছিল? শুধু উড়তেই চেয়েছিলাম বলে কি এত বড় শাস্তি? বন্দি জীবন কারোই পছন্দ নয়, না মানুষ, না পশু, না পাখি। সবাই একটি চাওয়া, একটু স্বাধীনতা, একটু মুক্তি আর একটু ভালোবাসা।